যাচ্ছি, আমরা এদিকে মাসুদ ভাইকে নিয়ে যাচ্ছি গরুর খাবার আনতে।
ও আচ্ছা।
যাই হোক, আমরা অসুস্থ থাকি আর মারা যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা যারা খামারি, আমাদেরকে অবশ্যই খামারের সকল কার্যক্রম পরিচালনা করতে হয়। যাই হোক, আমরা চলে আসলাম আমাদের এলাকার পোশাক বাজারে। এই যে গরুটা দেখেন, এখানে কি স্ট্যান্ড হইতো লাগাই দিতাম। ডাইরেক্ট লাইভ চলবে তো, দেখে না কত মিনিটে যাবে। আমার করলে আপনি গ্যাং।
কি করবে?
আজকে তো গড়ি ধরা একবার লাইভ। আর আপনি এটা তো এটা দিয়ে কিন্তু এটার মধ্যে গড়ি চলতেছে 2 মিনিট 36 সেকেন্ড প্রোডাক্ট ধরা পাইছে। এই যে আমার বক্কু ভাই, আমি না সামনে থাকলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
হয় না।
তো যাই হোক, আসলে অসুস্থ শরীর, এই জন্য ভাইয়ের সাথে মজা করে। কিন্তু খাবারের টাকাটা, গরুর খাবারের টাকাটা ভাইয়ে দিতেছে হাওলাত হিসাবে।
ওই আবার।
আসলে অ্যাকচুয়ালি আমরা যারা খামারি, ঠিক আছে, আমাদের কখন কোন জায়গায় বিপদে পড়ে ঠিক নেই। কিস্তি সাধন মিয়ার কি অবস্থা?
আইনা এত দোকানে
কিস্তি লই তো তোল পায় জিয়ান দি ফেসবুকে ঢুকলে খালি কিস্তির কাহিনী, মানে মানে কিস্তি নিয়ে লয় কমেডি বানায়, বুঝছেন? এটা পরিস্থিতি।
কিন্তু অভাব নাই, বেশি কিন্তু সেরাই গেছে।
না, এটাতে কিছু লই মানুষ জীবনে কিছু করতে। ওই যে আঙ্গ ইউনুস মিয়া গরুর শেড বানায়, ওর লই গরু পালন করে, এটা কখনো সম্ভব।
এত তো বর্তমান কিস্তি
আর গরু বেশি আল্লাহ
তো
মনোরম পরিবেশ। যে সামনে আমাদের দেখা সামনে
হয়তো দাম
এই যে আমরা একটা স্মৃতি রয়ে যাইতেছে, হ্যাঁ, মারা গেলে থাকবে না, মানুষে দেখবো। আসেন, হ্যাঁ, এমনি সুন্দর রাস্তা স্মৃতিগুলো অনেক। এই যে মেঘলা আকাশ, অনেক সুন্দর দৃশ্যটা, অসাধারণ। আল্লাহর নিয়ামত, মাশাআল্লাহ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, গবেষণা করো, অবশ্যই তোমার ঈমানটা মজবুত হবে। একধারে আকাশের স্মৃতিটা অন্যরকম, একবারে পুরা ওয়েদারটা একবারে অন্যরকম হয়ে যায়। তো আমরা অ্যাকচুয়ালি চলে আসলাম আমাদের এলাকার একটা রিসোর্ট ছোটখাটো, এবং এটাকে পূর্বকাল থেকে খেয়াঘাট বলা হয়। এটা অবস্থিত চাঁদপুর শাহরাস্তি। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিভাগ। চাঁদপুরটা সারা বাংলাদেশের মানুষই চিনেন। এটা হচ্ছে বুলবুলপুর। আমাদের এখানে একটা ইটের ভাটা আছে।
এরপর এখানে একটা আধুনিক এই যে সিমেন্ট বালু দিয়ে ইট তৈরি হয় ওই একটা কারখানা আছে, যাকে বলক বলা হয়। মানে অনেক সুন্দর হয়ে গিয়েছে। এবং এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, অনেক সুন্দর। এবং এখানে বিটি বালু বালু বিক্রি করা হয়। এবং এই যে প্রকল্পটা শেখ হাসিনা করে গেছে স্বৈরাচার, অসাধারণ। এটা হচ্ছে চিটাগাং, চিটাগাং টু কোন জায়গা? ঢাকা। এটা হচ্ছে চিটাগাং টু ঢাকায় লাইনটা গেছে। সুন্দর। এখানে বিকেলে আসলে, ঘুরতে আসলে ফুচকা এবং বিভিন্ন ভালো ভালো খাবার পাওয়া যায়। যা আমাদের খেয়াঘাটটা লাফালাফি করে, লাফালাফি করে যেখানে এসে খাওয়া যায়। এখানে আছে অনেক সুন্দর। তো যাই হোক, আমরা গাড়ি থেকে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের এলাকাটা আসলে অনেক সুন্দর। যদিও আমরা প্রায় লক্ষ্মীপুরের শেষ সীমানা, মানে লক্ষ্মীপুরের কাছাকাছি থাকি। তো যাই হোক, আমাদের খাবার আনতে এখান থেকে আর 10 থেকে 15 মিনিট লাগবে নাকি? 10 থেকে 15 মিনিট লাগবে ইনশাল্লাহ। তো সব মিলিয়ে 30 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে খাবার দোকানে যেতে। যেহেতু আমরা অটো করে যাই, তারপর সিএনজি করে গেলে 15 মিনিট লাগে। তো আমাদের এলাকাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাই হোক, এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চারজন।